দেখো কত পুঁইশাক হইছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে বাঙালি রান্নায় স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো ভিডিওর প্রথম দিকে আপনারা দেখতে পেয়েছেন আমার বারান্দা বাগানে সুন্দর একটা পুঁইশাক গাছ হয়েছিল। তো এই গাছ থেকে আমি কিছু পাতা আর ডাঁটা কালেক্ট করেছি। আজকে এই ডাঁটা পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আজকে আমি এই পুঁইশাকগুলো রুই মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি পাতাগুলো কেটে নিয়ে তারপর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আমি ডাঁটাগুলোর খুব একটা আঁশ ফেলবো না, যেহেতু বিষ আর কীটনাশক মুক্ত এই শাকটি, তো তার জন্য কোনো কিছু ফেলতে ইচ্ছে করছে না। তারপরে একটু ছিলে নিয়ে এই রসটা ছাড়িয়ে আমি হালকাভাবে মাঝখান থেকে ফাড়িয়ে নিচ্ছি, যেন লবণটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকতে পারে। এভাবে কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো শাকটা আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন শাকগুলো কি সুন্দর হয়েছে। আর কথা হচ্ছে ভগবানের অশেষ কৃপায় এত অল্প জায়গায় এতগুলো শাক পাবো আমি কখনোই ভাবিনি। তো আজকে আমি পুঁই শাক, আলু আর মাছ দিয়ে রান্না করব। তো তার কারণে আমি মাছগুলো ভাজতে চলে আসলাম। মাছের এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে পাল্টে নিচ্ছি।
মাছ ভাজা শেষ, এবার আমি তুলে নিচ্ছি। আরেকটা কড়াই বসিয়ে দিলাম। একটুখানি তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য ভেজে নেওয়ার পর এর মধ্যে ফালি করা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আলু আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার আমি শাকগুলো দিয়ে দিব। শাকের মধ্যে আরেকটুখানি লবণ ছিটিয়ে দিচ্ছি। ঘরে লাগানো শতভাগ কীটনাশক মুক্ত বিশুদ্ধ শাক, তাই এর স্বাদ বাড়ানোর জন্য বিশেষ কোনো মশলার প্রয়োজন নেই। অল্প তেল মশলাই কিন্তু এর স্বাদ অতুলনীয়। তো শাকটা হালকাভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা খুলে শাকটা একটু উল্টে পাল্টিয়ে নেব। আবারও শাকটা ঢেকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার আলু আর পুঁইশাক কিন্তু অনেকখানি সিদ্ধ হয়েছে। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। বারান্দা বাগানে ছোট্ট পরিসরে ছোট ছোট গাছ, শাক সবজি লাগিয়ে সেগুলো যদি রান্না করে খাওয়া হয়, এর থেকে আনন্দ মনে হয় আর কোনো কিছুতেই থাকে না। যারা বারান্দা বাগান করেন এর আনন্দটা তারাই একমাত্র উপলব্ধি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি একটু গরম মশলা এর মধ্যে ছিটিয়ে দিলাম। আর তরকারিটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কেন এক হাত মু এক হাত।
এটাতে চিল্লায়।